গরুর লেজ পাবে না, যে অবস্থা লোকে লোকারণ গরু নাই।
কি? আচ্ছা আচ্ছা, গরুর লেজ পাবে না।
হ্যাঁ অবশ্যই, একটা করে গরু ধরলেও লেজও পাবে না।
আচ্ছা,
গরু তো শেষ।
এক হাজার গরু আপনারা দিব, ওই রকমই ওই ভিডিও করতে আইছে তো, কয় গরু নাই, তো এগুলি কি? হ্যাঁ, আরে একটা কিনতে তো দশজন আইছে, তা ফাঁকা তো হইব রে ভাই, আপনি কিনবেন
না অ্যাকচুয়ালি কিন্তু হাট হাট ফাঁকা হয়ে গেছে, হাট কিন্তু সত্যি সত্যি ফাঁকা হয়ে গেছে একদম, যেটা আমরা দেখতে
এখন শেষ
না?
না এখন
দিন, আর কি দিন
আজকে
শেষ দিন কিন্তু
আছে?
শেষ দিন না,
এরকম দেখি নাই আমরা।
না না, আর কি সময় আছে?
দেখছেন দেখছেন আর সময় কোথায়?
এখন তো শেষ সময়, তার থাকবো কি?
আচ্ছা,
তাইলে ফাঁকা তো এক সময় হবেই এটা।
এখন যা আছে।
গেল বছর এর চেয়ে বেশি ছিল।
কি বললেন?
বাজার ভালো না তখন ভাইয়া, বাজার তো নর্মাল।
বাজার ভালো না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ ষোলোই জুন রোজ রবিবার। এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলীর হাটে দাঁড়িয়ে। আমরা আপনাদেরকে গাবতলী হাটের সর্বশেষ অবস্থা জানাবো। অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে জানতে চাচ্ছেন সে শামীম ভাই গাবতলী হাটটা কি ফাঁকা, গরু নেই? আসলে কি গাবতলী হাট ফাঁকা কিনা বা গাবতলী হাটে কেমন গরু আছে বা কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে তারই সর্বশেষ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমাদের সাথে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু শুরু থেকে দেখাই, আমরা কিন্তু মেইন গেট দিয়ে প্রবেশ করেছি এবং এই দিকটা যদি আমরা একটু দেখাই, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ফাঁকা। এই ডোকাতে কিন্তু হাতে গোনা মাত্র চার পাঁচটি গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একদম গরুতে ভরপুর ছিল গতকালকে রাত্রেও। এই যে দেখতে পাচ্ছেন ভরপুর বেচা বিক্রি হচ্ছে, এদিকে টাকা গোনা হচ্ছে, যে এটা মানে বিক্রি হয়ে গেছে গরুটা। আমরা যদি একটু এদিকে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা। আমরা এর পরের ডোকাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এই ডোকাতেও কিন্তু মাত্র গরু রয়েছে, দুই তিনটি বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি, একদমই কিন্তু ফাঁকা বলা চলে। আমরা আপনাদেরকে আরেকটু সামনের দিকে দেখাই, দর্শক আমাদের সাথেই থাকুন। এই যে এর পরের যেই শাড়িটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু গরু খুব কম দেখা যাচ্ছে, সীমিত কিছু গরু রয়েছে। দর্শক, আমরা যদি এর পরের ডোকাটা আপনাদেরকে দেখাই, আমরা এই পাশটা দেখতে পাচ্ছি যে এই পাশেও কিন্তু গরু একদমই নাই। আমরা যদি একটু ভিতরে প্রবেশ করি, এই যে আপনাদেরকে দেখাই, একদমই ফাঁকা হয়ে গেছে হাট, দেখতে পাচ্ছেন ফাঁকা না? আচ্ছা আচ্ছা, জি জি জি।
হ্যাঁ,
হাটের কি অবস্থা কাকা?
হাটের অবস্থা তো খুব একটা ভালো দেখছি না।
হাটের অবস্থা ভালো না?
না, এই দেখেন বড় গরু সবই পড়ে আছে, অনেক গরু আছে এখনো।
কোথায়? আমরা তো গরু দেখতে পাচ্ছি না। আচ্ছা, বড় গরু শুধু পড়ে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে ছোট গরু, মাঝারি গরু এগুলো বিক্রি হয়ে গেছে,
এগুলো কিছু কোনো বিক্রি আছে, তবে লস দিয়ে বেশিছে, মানে হ্যাঁ লস দিয়ে বেশিছে।
যারা বিক্রি করেছে লস দিয়ে বিক্রি করেছে। আজকের কি অবস্থা? আজকে তো
আজকের অবস্থায় দেখেন, কালকে বলছিল জোড়া দশ লাখ, আজ বলছে ছয় লাখ,
তাই দশ লাখের গরু এখন গতকাল দশ লাখ, আজকে ছয় লাখ।
ছয় লাখ। হ্যাঁ, পরদিনে দশ লাখ বলছিল, আজ ছয় লাখ বলছে।
আচ্ছা, কোন এলাকার গরু এগুলো?
এটা কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়ার গরু না?
জি হ্যাঁ।
কুষ্টিয়া মিরপুরের গরু। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পেলেন, যদিও হাটে গরু নেই, বড় গরুই কিন্তু আসলে আমরা বেশি দেখতে পাচ্ছি এবং বড় গরুর বাজার কিন্তু খুবই মন্দার দিকে। যে গরু গতকালকে দশ লাখ বলেছে সেই গরু আজকে নাকি ছয় লাখ বলতেছে। সো বড় গরু নিয়ে কিন্তু এখনো আমরা বলতে পারি যারা প্রান্তিক খামারে রয়েছেন তারা কিন্তু বিপদের মধ্যে রয়েছেন। এই যে দেখতে পাচ্ছি বড় গরু যেগুলো প্রান্তিক খামারে, ছোট মাঝারি গরুর সংখ্যা কিন্তু একদমই সীমিত। আমরা যদি এই পাশটা দেখাই আপনাদেরকে, দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদমই কিন্তু যেগুলো ছিল এদিকে বলদ গরু ছিল, প্রচুর বলদ গরু সব বিক্রি হয়ে গেছে। এই যে ব্যাপারীরা গরু টরু বিক্রি করে একদম বসে রয়েছেন এখানে সবাই। আমরা যে যদি একটু ওনাদের সাথে কথা বলি। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
গরু নিয়ে আসছিলেন কতগুলো?
হ্যাঁ, গরু নিয়ে আসছিলাম একশো ছয়টা,
একশো ছয়টা। বিক্রি করলেন কয়টা?
ব্যক্তি আল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করছি সব।
সব বিক্রি করে ফেলছেন? আলহামদুলিল্লাহ। কাকা লাভ হয়েছে তো?
নাম নাই, কোনো রকম চালান বেরিয়ে গেলাম।
কি বলেন, একশো ছয়টা গরু একদিন আগেই, এখনো তো
একদিন হে সোমবার দিন আসছিলাম।
সোমবার দিন আসছেন,
হ্যাঁ, আজকে সাত দিন
তো একদিন আগেই গরু সব বিক্রি করে দিলেন কেন?
বেরিয়ে গেলাম। এই কুরবানি টুরবানি দেবো, ঈদ আছে, কথাটা বোধ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একশো ছয়টা গরু নিয়ে আসছিলেন, কেমন দামের গরু ছিল আপনার?
আমার আসল ছয় লাখ, সাত লাখ, সাড়ে পাঁচ লাখ।
ছয় লাখ সাত লাখ টাকার গরু ছিল।
হ্যাঁ,
আচ্ছা, একশো এই যে ছয়টা না সাতটা গরু বলেন, কেমন টাকা লস গিয়েছে আপনার?
টাকা ন যায় না কোনো রকম চালান।
কোনো রকম চালান আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক তাও তো লস হয় নাই, পরিশ্রমটা লস।
না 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 হ্যাঁ, পরিশ্রমটা না।
আচ্ছা ঠিক আছে কাকা, বাড়িতে গিয়ে ঈদ করেন। আচ্ছা, আমরা যদি এদিকে আরেকটু কথা বলি, আপনারা কি গরু নিয়ে আসছিলেন?
এটা একজনেরই।
তো সব একজনেরই?
হ্যাঁ, চেয়ারম্যানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ারম্যানের গরু ওই টাঙ্গাইলের? আচ্ছা আচ্ছা আচ্ছা, চকদার চকদার চকদার। আচ্ছা হ্যাঁ, সব বড় বড় বলদগুলো ছিল, সব বিক্রি করেছে। যাক, চকদার এগুলো বলদগুলো বিক্রি হয়ে গেছে। আমরা যদি এদিকে দেখা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একদমই ফাঁকা, দেখতে পাচ্ছেন কোনো গরু নেই এদিকে। এই অংশটাও কিন্তু একদম ফাঁকা, একদমই গরু নেই। আমরা যতটুকু দেখতেছি প্রায় ম্যাক্সিমামই ফাঁকা হয়ে গেছে। এই সারিতে কিছু ছোট গরু আমরা দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু হাটে বেশ ক্রেতাও দেখতে পাচ্ছি। এই যে আমরা এই পাশে দর্শক কিছু গরু দেখতে পাচ্ছি, এই যে দেখেন কিছু গরু রয়েছে এখানে, বাট পুরোটা ডোগাই কিন্তু একদম ফাঁকা, পিছনের দিকে একদমই ফাঁকা। আমরা হাট দেখানোর চেষ্টা করতেছি, হাটের সার্বিক চিত্র, হাটে গরু আসলে কেমন রয়েছে। এই যে হাটের ভিতরে চলে এসেছি, একদম সমস্ত হাটই বলতে পারি একদম ফাঁকা। এই যে ভিউয়ার্স, আমরা কিন্তু একদম হেঁটে হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ হাট, হাটের ভিতরে এবং বাহিরে দেখাচ্ছি। আমরা যদি আরেকটু এদিকে দেখাই। আচ্ছা, এই গরু কি এগুলো আসছে মাত্র?
জি জি জি।
আচ্ছা, কোন এলাকা থেকে আসলো এগুলো? আচ্ছা দর্শক, এই যে গরু এখন হাটে ঢুকতেছে।
যে অবস্থা লোক প্রতি গরুর লেজ পাবে না, যে অবস্থা লোকে লোকারণ গরু নাই।
কি? আচ্ছা আচ্ছা, গরুর লেজ পাবে না?
হ্যাঁ অবশ্যই, একটা করে গরু ধরলেও লেজও পাবে না।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা শুনতে পেলেন যে আসলে আজকের দিনে নাকি গরুর লেজও পাওয়া যাবে না। যদি ক্রেতা থাকে তাহলে কিন্তু এমনটাই ঘটতে যাচ্ছে, আর যদি সবাই গরু কিনে ফেলে তাহলে সেরকম কিছু দাঁড়াবে না। এই যে দেখেন, এই সারিতে মাত্র একটা গরু, এই সারিতে ন্যূনতম ষাট সত্তরটা গরু বাঁধা যেত, মাত্র গরু রয়েছে একটা, এবং হাটের কিন্তু একদম মাঝখানে রয়েছে। এই যেদিকে দেখায় সম্পূর্ণ ফাঁকা, একদমই ফাঁকা।
আমরা যদি এদিকেও দেখাই, পনেরো বিশটি গরু রয়েছে। আচ্ছা আমরা হ্যাঁ হ্যাঁ গরু নাই,
গরু আছে, এগুলি কি?
গরু তো শেষ।
কই শেষ?
একটু আসেন আসেন আসেন, সামনে আসেন,
কো গরু কো গরু কই?
কোথায় শেষ?
আসেন বড় ভাই সামনে আসেন।
কয়টা গরু নিবেন? এক হাজার গরু দিব আপনার, আহেন।
হ্যাঁ কই গরু?
এক হাজার গরু আপনারা দিব। ওই রকমই ওই ভিডিও করতে আইছে তো, কয় গরু নাই, তো এগুলি কি? হ্যাঁ, আরে একটা কিনতে তো দশজন আইছে, তা ফাঁকা তো হইব রে ভাই, আপনি কিনবেন
না অ্যাকচুয়ালি কিন্তু হাট হাট ফাঁকা হয়ে গেছে, হাট কিন্তু সত্যি সত্যি ফাঁকা হয়ে গেছে একদম, যেটা আমরা দেখলাম।
এখন শেষ
না
না এখন
দিন, আর কি দিন
আজকে
শেষ দিন কিন্তু
আছে?
শেষ দিন না,
এরকম দেখি নাই আমরা।
না না, আর কি সময় আছে?
দেখছেন দেখছেন আর সময় কোথায়?
এখন তো শেষ সময়, তার থাকবো কি?
তাইলে ফাঁকা তো এক সময় হবেই এটা।
এখন যা আছে,
গেল বছর এর চেয়ে বেশি ছিল। না না গেল বছর
আচ্ছা যাক, ক্রেতা এবং বিক্রেতা দুইজনের মতামত কিন্তু আপনারা শুনতে পেলেন যে
মানুষও নাই গরুও নাই, ঠিকই আছে, মানুষও নাই গরুও নাই, এইটাই ঠিক আছে। কেন শেষ দিন, আজকে আর গরু থাকবো কি?
আচ্ছা ক্রেতাও নাই গরুও নাই। আচ্ছা দর্শক চলুন আমরা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। আমরা এদিকে একটু ভিড় দেখতে পাচ্ছি, দেখা যাক সামনের কি অবস্থা। আচ্ছা ভাই কি বললেন,
বাজার ভালো না তেমন ভাইয়া, বাজার তো নর্মাল।
বাজার ভালো না? তাই গরু কয়টা নিয়ে আসছিলেন, বিক্রি করছেন কয়টা?
জি গরু আনছিলাম দুইটা, একটা মাত্র।
একটা বিক্রি করছেন, লাভ হয়েছে ওইটা?
না ওটা লস হয়েছে আঙ্কেল, সাত হাজার টাকা লস হয়েছে।
কত লস হয়েছে? সাত হাজার টাকা লসে বিক্রি করলেন। আচ্ছা আচ্ছা, এখন কোনটা আছে আপনার?
এখন এটা
এই যে এটা, এটা দাম চাচ্ছেন কত?
এটা তো ওনার আশি নব্বই করতেছে,
আশি নব্বই বলতেছে এই গরু, দাম চাচ্ছেন কত আপনি?
দাম যদি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আপনি কত হলে ছাড়লে আপনার লাভ হয় সামান্য?
আমার যদি একশো দশ বেচতে পারি তাহলে হয়তো বাড়ি যাইতে পারুম।
আচ্ছা আচ্ছা, একশো দশ হলে। আচ্ছা,
একশো দশ হলে মগে মগে বাড়ি যেতে পারুম, তাহলে তো লস। জানেন যে পাটা সব ভেঙে চুরে নিছি, পরিস্থিতি খারাপ দেখছেন না?
তাও লস, পা ভেঙে গেছে
হ্যাঁ পা ভেঙে গেছে গরু পাড়ায়।
গরু পাড়ায়। আচ্ছা আচ্ছা, সত্যি অনেক কষ্ট হাটে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা যদি আপনাদেরকে এই যে পিছনের সাইডটাও দেখাই, পিছনের সাইডেও কিন্তু মাত্র দুই একটি গরু রয়েছে। ভিউয়ার্স আপনাদেরকে ঘুরে ঘুরে গাবতলী হাট দেখানোর চেষ্টা করলাম যে হাটে আসলে কেমন গরু রয়েছে। এই ছিল গাবতলী হাটের সর্বশেষ আপডেট। আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো করে লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।